যাই হোক, সরি বন্ধুরা, মানে ফট করে এটা দেখে ইমোশনাল হয়ে গেলাম। যে কোনো জিনিস মানে স্মৃতি এমন একটা জিনিস যে সব করে মানে ফট করে যে কোনো কিছু মানে ভালো মুড খারাপ করে দিতে পারে, খারাপ মুডটাকে ভালো করে দিতে পারে। পরে করে টোরে কটার দিকে 5:28-এ আজকে আমি পাবলিক করেছি, শিডিউল আর করতে পারিনি, শিডিউল রাখতে পারিনি। আর মানে ব্লাউজ, সায়া, আর চুড়িদার, কুর্তি, লেগিংস, কী বলবো, শাড়ি, এগুলো বেড কাভারের জায়গাটা ঠিক আছে।
Good morning everyone, welcome back to my channel Mon Ja Chay। তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো সুস্থ আছো। আবারও দেখো তোমাদেরকে সঙ্গে নিয়ে একটা ভ্লগ শুরু করলাম আজকে সকালে। তো প্রথমেই আজকের বার বলে রাখি, আজকের বার হচ্ছে কি বুধবার, আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো ঘুমের থেকে উঠেছি 9টা নাগাদ, তারপর উঠে ফ্রেশ ট্রেশ হলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে তো যেমন তো জানোই আর কি, আমি চা খাই না, মানে হায়েস্ট যদি আমি 9টায় উঠি তাহলেও আমি চা খাবো না, 9টার আগে যদি হয় তাও ভাবতে পারি চা খাওয়ার কথা, বাট 9টা বেজে গেলে চাটা আর আমার মুখে যায় না। তো যাই হোক, তারপরে জল টল খেয়ে কিছুক্ষণ বসে সকালে খাবার কি খাবো সেটা নিয়ে মার সাথে কথা বলতে বলতে মা বললো ডিমের অমলেট, আর আজকে ভাত খা কিছু নেই এরকম, তাই একটা ডিমের অমলেট করে নিলাম, ওটাকে হাফ হাফ করে আমি আর মা খাবো। আর এদিকে দেখো মা সবজি কেটে রেখে দিয়েছে, চচ্চড়ি করবে বেগুন, মূলো, আলু, আর ওদিকে ডিম, মানে আজকে ডিমের অমলেট করে ঝোল করবে, তাই ওই ডিমের আলুগুলোকে কেটে রেখে দিয়েছে। তো একটু পরেই মা রান্না শুরু করবে। তার আগে কালকে রাতের না সরি মানে সকালেরই বাসন এগুলো যা যা কাটাকাটি করেছে, তারপরে চায়ের বাসন মাই খায় আর কি, চায়ের কাপ দেখো ওই মাই এগুলো খেয়েছে, তাই আর কি মা ধুয়ে রাখবে। বাট ও রাইস কুকারটা কালকের আর কি, মানে ভাতটা আজকে খেয়ে নেবো যখন, তার আগে মা থালায় বেড়ে নিয়ে রাইস কুকারটাকে নামিয়ে মেজে ফেলে। তো মা সবসময় আর কি আগে বাসন কোসন মেজে নেয়, মানে আগে কাজগুলোকে গুছিয়ে নেয়, তারপরে সকালে খাবারটা খায়। তো যাই হোক, আমার তো আর ওরকম তেমন কাজ থাকে না, তাই আর কি দেখো আমি এখন বসে পড়েছি খেতে। তো মার জন্য এদিকে হাফ হাফ করে আমাদের এইটুকুই ভাত ছিল, বাসি ভাত, তো এটাই এখন ডিমের অমলেট দিয়ে শুধু শুধু খেয়ে নেবো। যেটা সত্যি কথা আমি খুব ভালোবাসি এরকম, আমার আর কিছু লাগে না এরকম ডিমের অমলেট আর শুধু ভাত আমার মানে আমি খেয়ে নিতে পারি। আসলে সকালে তো মানে কী খাবো ওই নিয়ে তো চিন্তা থাকে, তার জন্য হঠাৎ হঠাৎ এরকম মানে খেলেই হয়ে গেল, মানে একটু পেটটা ভরলেই হলো।
তো বন্ধুরা এখন আমি একটু বেরোচ্ছি, যাবো হচ্ছে কি পোস্ট অফিসে, দেন যাবো স্টেট ব্যাংকে। তো অনেকগুলো কাজ আছে। তো বাজে হচ্ছে 12টা। তো খাওয়া দাওয়ার পরেই যে এখন একটু রেস্ট করে আর কি 5 মিনিট রেস্ট করে এখন বেরোবো। তো মা তো রান্না বসিয়ে দিয়েছে, তো চচ্চড়ি আর ডিমের অমলেট করে ঝোল করবে। তো ওটা এখন আমার দেখানো সম্ভব হবে না, কারণ আমার ফোনটাতেই আর কি ভিডিও হয়, তো আমার ফোনটা নিয়ে যেতে হবে। তো সেই কারণে থাক, আমার কাজটা আগে করে আসি, এটা ইম্পর্টেন্ট আগে, সেই কারণে। তো চলো এখন যাই আমি। প্রচণ্ড ঝাঁটা পড়া রোদ, এই জন্য দেখো ছাতা নিয়ে নিয়েছি, ছাতাটা নিতেই হবে, নাহলে হবে না, মানে যেই রোদ পাগল পাগল লাগছে। তো চলো এখন যাই, পরে তোমাদের সাথে দেখা হবে কেমন। হয়তো ওখানে গিয়ে এখন আমি ক্যামেরা অন করতে পারবো না, কারণ লেখালেখি থাকবে, কাজ আছে, তো সে কারণে। তো চলো বাই আপাতত।
তো বন্ধুরা আমার ব্যাংক আর পোস্ট অফিসের কাজ হয়ে গেছে। তো যে এখন বাড়ি ফিরছি, দেখো কি রোদ। আমি তো হেঁটেই আর কি যাচ্ছি, মানে হেঁটেও গেছিলাম, বাড়িও এখন ফিরছি হেঁটেই। তো এই গরমে না এখন মানে অস্থির লাগছে, তবুও আর কি আমি টোটো নিলাম না, ওই ছাতাটা নিয়ে বাড়ি চলে যাবো। তো বাড়িতে এসে ফটাফট করে স্নান টান করে দেখো খেতে বসে পড়েছি। এই আজকে কি খাবার আছে একবার বলে দিই। দেখো দিদুনরা দিয়েছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এদিকে কাতল মাছের ঝোল, আর এদিকে মা করেছে হচ্ছে ডিমের অমলেট করে ঝোল, আর এদিকে চচ্চড়ি। আমাদেরটা নিরামিষ চচ্চড়ি আর দিদুনদেরটা আমিষ চচ্চড়ি।
তো বন্ধুরা গুড ইভিনিং। তোমাদের সাথে লাস্ট তখন দেখা হয়েছিল খাবার সময়, খাওয়ার সময় ঠিকঠাক করে ভিডিও করিনি। তারপরে তো ওই যে গেছিলাম তো আগেই, তার আগে হচ্ছে যে পোস্ট অফিস, তারপরে ব্যাংক, এতটাই হ্যারাসমেন্ট হলো, মানে গেছিলাম পোস্ট অফিসে, তো টাকা জমা দিলাম, তো দিয়ে পরে কী বলে, হ্যাঁ ওখানে লাইন ছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে গেলাম হচ্ছে স্টেট ব্যাংকে, বই, নতুন বই আর কি, ওই যে বই আপডেট করি, ওই পুরোনো বইটা শেষ হয়ে গেছিলো। তো পরে গেলাম নতুন বই নিতে, ওখানে গিয়ে লাইন ঠিক আছে ছিল, যেই দুজন ছিল আমার আগে, অমনি কী হলো মেশিন খারাপ হয়ে গেল। তো এগুলো জানি না স্টেট ব্যাংকের এগুলো মানে কী বলবো, অনেকটাই সব এক একটা প্ল্যান আমি বলবো, চক্রান্ত আর কিছুই না। সময় হয়ে গেছে, লাঞ্চ টাইম বোধহয় হয়ে যাবে, তো আর বললো যে আজকে আর হবে না, অন্যদিন মঙ্গলবারে, মানে এরকম করে অনেকবার ঘুরেছি, ঠিক আছে। তো পরে কী করবো, এরকম করতে করতে মানে টাইম লেগে গেল। ওখান থেকে পরে বাড়ি আসতে আসতে 1:45 বেজে গেছিলো। তো বাড়ি আসলাম, পরে এসে স্নান টান করে তো খাওয়া দাওয়া করলাম, ভীষণ টায়ার্ড। তারপরে আজকে ভিডিও ছাড়া হয়নি আমার, মানে এডিটই করা হয়নি। খাওয়া দাওয়ার পরে 3:30টার পর আমি ভিডিও এডিট করতে বসেছিলাম, ভিডিও এডিট করে তারপরে হচ্ছে কি আমি পোস্ট করলাম। পরে করে টোরে কটার দিকে, 5:28-এ আজকে আমি পাবলিক করেছি। শিডিউল আর করতে পারিনি, শিডিউল রাখতে পারিনি, এতটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক পরে করলাম, পরে করে টোরে পরে একটু রেস্ট, মানে রেস্ট বলতে কি শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে সময় হয়ে গেছিলো। তারপরে গেছিলাম পড়াতে। তো এই যে মাত্র পড়িয়ে আসলাম, ফ্যানটা ছাড়ছি না তোমাদের জন্য। তো এখন যাই হচ্ছে ফার্স্টে ফ্রেশ হয়ে দেন যাবো মার এখন আলমারিটা গোছাতে, ঠিক আছে? অল্পটুকু গুছিয়ে দেবো। তো চলো আগে আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, দেন তারপরে দেখা হচ্ছে তোমাদেরকে আলমারিটা দেখাবো কি হালাত আলমারিটা। ততক্ষণ আগে আমি একটু হাওয়া খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। দেখো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তো একটুখানি 5 মিনিটের মতো ফ্যানের হাওয়া খেলাম। তো আপাতত এখন ফ্যানটা ওকে বন্ধই করে রেখেছি ওই ভয়েসের জন্য আর কি। আর এই দিকে দেখো মার বিছানা করা হয়ে গেছে, মা নেই ঘরে, মা গেল হচ্ছে গিয়ে দিদার ওপরে। তো ছোটো মামাও বাড়িতে নেই, ছোটো মামা গেছে হচ্ছে মন্দারমণি ঘুরতে বন্ধুদের সাথে। তো দিদা তো একাই থাকে রাতের, মানে এই সন্ধ্যার পরের থেকে। তো আজকে গেছে মা একটু ওপরে, এই তেল দেবে বললো, দিদার কাছ থেকে তেল দিতে গেল আর কি মাথায়। আর মেঝো মামাও তো আর কি বলতে গেলে মানে চলে যায় আর কি, আড্ডা দিতে চলে যায়। তো সেই কারণে মা গেল একটু এখন, তো আমিও ঢুকলাম, মা গেল। তো এবার আমি হচ্ছে এই যে এই আলমারিটা চলো এখন খুলে দেখাই, তারপরে বুঝতে পারছি কি বাজে অবস্থা। তো চলো খুলে দেখাচ্ছি না, এই দেখো মানে ব্লাউজ, সায়া, আর চুড়িদার, কুর্তি, লেগিংস, কি বলবো শাড়ি, এগুলো বেড কাভারের জায়গাটা ঠিক আছে মোটামুটি। এবার এইটুকু জায়গা নিয়ে সমস্ত নিয়ে জগা খিচুড়ি, এই যে এইটুকু জায়গাটা দেখো, ব্লাউজের জায়গাগুলো দেখো জঘন্য, মানে মানে কি বলবো, ভেতরে ওই শাড়ি মানে সব অগোছালো, কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু না। মানে দেখো একবার ব্লাউজগুলো মানে কি হয়ে আছে, নাইটি টাইটি দিয়ে সমস্ত কিছু দিয়ে, ওড়না টোড়না সমস্ত, মানে দেখে হয়তো বুঝতে পারছো কোনোটাই আর পার্ট বাই পার্ট নেই, খুব বাজে অবস্থা। মানে আলমারি যখন খুলি ঠিক এই যে শাড়িগুলো এই যে ঠিক এইভাবে পড়ে যায়, হ্যাঁ স্তূপ হয়ে গেছে, তো সেই কারণে এখন আর ব্যালেন্স পায় না বলতে গেলে। তো এই জায়গাটা ভাবছি এখন একটা কাজ করি, এই দিকটা দিয়ে সমস্ত শাড়ি রাখি আর এই দিক দিয়ে ব্লাউজ রাখবো ভাবছি। তো চলো কতটুকু করা যায় দেখি এখন, না হলে মানে যতটুকু পারবো করি। আর আমি এখন গোছাতে থাকি। তো আপাতত আমি মানে ফ্যানটাকে চালাবো, ঠিক আছে? আমি গোছাতে থাকি, তোমরা গোছানোটা দেখতে থাকো, কারণ গরমের মধ্যে আমি এরকম ফ্যান বন্ধ করে গোছাতে পারবো না। তো আমি এখন ক্যামেরাটাকে সেট করে দিচ্ছি, তারপরে গিয়ে গোছাচ্ছি, ঠিক আছে? কতটুকু পারি দেখা যাক।
তো এখন একটু কথা বলবো, মানে কথা বলতে বাধ্য হবো আর কি, মানে জাস্ট খালি স্তূপটা দেখাই আর কি, শাড়ি কত স্তূপ, শুধু আমার কাপড়েই না এত বেশি, আমার মার শাড়ি দিয়ে ভর্তি। এই দেখো পুরো এক চেয়ারের ওপরে, মানে আমি চেয়ারের ওপরে সব রেখেছি। এখানে এত শাড়ি, আর এই দেখো মাটিতে এতগুলো ফেলালাম। তো এই দিক দিয়ে ব্লাউজ আর নাইটিগুলোকে রাখলাম। তো এবার এইটাকুর মধ্যে জানি না শাড়িগুলো আটবে নাকি, বুঝতে পারছি না, চেষ্টা করে দেখি একবার। মানে আমি হচ্ছে বড় আলমারিটা নিয়ে নিয়েছি, যেটা আর কি আমি ইউজ করি, তো ওটা আগে মার ছিল, এটা আমার ছিল। বাট আমার এত কাপড়, আমার হচ্ছে সব ধরনের কাপড় আছে, লেহেঙ্গার থেকে শুরু করে চুড়িদার, জিন্স, টপ, কুর্তি, তারপর হচ্ছে গিয়ে কী বলবো লং মিডি, তারপরে আরও যা যা লং ফ্রক যা যা আর কি হয়, প্রত্যেকটা বেশিরভাগ জিনিস আমার আছে, মানে ভ্যারাইটিস ধরনের আমার কাপড় চোপড়। সে কারণে সব মিলিয়ে মিশিয়ে রাখতে পারি না বলে ওই আলমারিটা নিয়েছি, পরে মা দিয়েছিল, তো সে কারণে আর কি এখন আমার মার ছোটো হয়ে গেছে আলমারিটা, যার জন্য এরকম হয় না। তো দেখি চেষ্টা করে দেখি।
তো আমি অনেকটা গুছিয়ে ফেলেছি শাড়িগুলোকে, একদম প্যাকড আপ করে, একদম ঠিকঠাক করে, তাও মোটামুটি চলছে রাখার মতো। তো ওখান থেকে তো ড্রপ হয়ে পড়ে আসতো একদম উপর থেকে, তো ওই জায়গাটাকে তাও ঠিকঠাক করেছি। এই জায়গাটা দেখো পুরো শাড়ি, পুরো শাড়ি মোটামুটি এখন ঠিক লাগছে। এখন শুধু এই নিচের জায়গাটা ঠিক করবো, এই সায়া, তারপরে আমার ওড়না, চুড়িদার, কুর্তি, এগুলো সব আছে। ও তার সাথে আমার বাবার সোয়েটারগুলো আছে। এই দেখো, আমি জানতাম না, ভেবেছিলাম মা হয়তো এগুলোকে উঠিয়ে রেখে দিয়েছে। এই যে আমার বাবার এগুলো ওই হাই নেক টাইপ যে হয়, হাই নেক এগুলো আর কি। এটা একটা আছে, এই যে এই সোয়েটারটা, এই সোয়েটারটা না আমার বাবা খুব পরতো। এই সোয়েটারটা বাবা খুব মানে খুবই পরতো, মানে এখানে আসলে ডুয়ার্স উৎসব হতো, মানে তারপরে মানে কোনো ইসেতে হলে এই সোয়েটারটা খুব পরতো আর কি, বাবা ইউজ করতো এই সোয়েটারটা। গরম সোয়েটারগুলো। তো মা বলেছিল যে সব কটা উঠিয়ে রাখবে, বাট হয়তো কি জানি মা বলেছিল যে আমরাও পরতে পারবো আর কি। স্মৃতি রেখে কি হবে, মানুষ তো আর কখনো আসে না, না কাপড়গুলোই আছে না, মানুষটা তো আর কোনোদিনও আসবে না। এই যে এই হাফ সোয়েটার, এই হাফ সোয়েটারটাও বাবা ধুবড়িতে আর কি খুব ইউজ করতো আর কি। মানে হালকা যখন ঠান্ডা থাকতো বাবা একটা শার্ট পরতো আর এটা এই সোয়েটারটা পরতো, এই হাফ সোয়েটারটা। আমার এখনও মনে আছে মানে কোন কোন শার্টগুলো দিয়ে বাবা পরতো, সবটাই মনে আছে। এগুলো সব ধুয়ে রেখে দিয়েছে মা, তো সবই ওঠানো হয়ে গেছে বাবার জিনিস, কিন্তু এই কটা মার আলমারিতে ছিল, জানি না আমি। স্মৃতি সবসময় থেকে যাবে, শুধু চলে যায় মানুষ।
এক বছর হয়ে গেছে ঠিকই বাবা মারা গেছে, কিন্তু ওইভাবে এখনও ফিলই হয় না। মনে হয় যে ধুবড়িতে আছে। আমার বাবা ধুবড়িতে থাকতো, মনে হয় যে ধুবড়িতে আছে, শনি রোববার হলে আসবে। তো আজকে আমার মনটা আরও মানে এটা দেখে আরও খারাপ হয়ে গেল। আগামীকাল আমার জন্মদিন। তো গত বছর বাবা তো ছিলই না, হ্যাঁ তার আগের বছর বাবা আমার জন্মদিনে ছিল। তো মোটামুটি একটা জন্মদিন মতো করা হয়েছিল ছোটো করে। তো বাবার ওই ভিডিওগুলো এখনও আমার কাছে আছে, আশীর্বাদ করেছিল। আর যখন এখানে থাকতো না, মানে হয় না সবসময় তো আর বাবা আমার জন্মদিনে থাকতো না, ধুবড়িতে যখন থাকতো তখন আমাকে ঠিক 12টার দিকে ফোন করতো, হ্যাপি বার্থডে মিমি বলতো আমাকে। বন্ধুরা তো অবশ্যই ফোন করতো। বাবা এই জন্মদিনে আমাকে মানে যদি এখানে না থাকতো ফোন করতো। আর হচ্ছে একটা হ্যাপি নিউ ইয়ার, মানে নিউ ইয়ারের দিন আর কি, যখন নতুন সাল পড়তো আর কি, তখন বাবা কিন্তু ঠিক 12টার দিকে আমাকে ফোন করতো। নিউ ইয়ারটা আমাকে আর মাকে জানাতো, আর জন্মদিনের দিন আমাকে ফোন করতো। ধরো মানে 1-2 সেকেন্ডের একটু হেরফেরে আমার কোনো বন্ধু ফোন করেছে ফার্স্টে, বাবা তার 2 সেকেন্ড পরে হয়তো আমি ফোনটাকে হোল্ডে রেখে বন্ধুর ফোনটাকে বলতাম একটু রাখ, একটু দাঁড়া, আমি বাবার ফোনটা রিসিভ করি। তো বাবা ফট করে তখন বলতো যে বন্ধুরা ফোন করছে, ফার্স্ট উইশ করলো, যাই হোক ওরকম কিছু না, মানে ফোন করে বলতো যে হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, ভালো থেকো, অনেক বড় হও, তারপরে কালকে কী কী খাবা, আমি তো আসতে পারলাম না, পরের রোববারে যখন আসবো মাংস এনে দিব, অনেক কিছু বলতো। তো যখন আগামীকাল যখন আমার বার্থডে, আমি এটা আর কি ভাবছি যে সবাই হয়তো ফোন করে উইশ করবে, বাবা তো কখনো উইশ করবে না। তো এই জিনিসগুলো দেখে না আমার ফট করে মনে পড়লো, এটাও একটা গরমেরই বোধ হয়, হ্যাঁ টি শার্টের মতো, ফুল হাতা টি শার্ট। যাই হোক, কালকে আগামীকাল আমার বার্থডে, বাবার ফটোর সামনে আমি ঠিকই বাবার কাছ থেকে আশীর্বাদ চাবো। বাবা মুখ দিয়ে বলতে পারবে না তো কী হচ্ছে, ওপর থেকে ঠিক আশীর্বাদ করবে, আমি এটা জানি। আমি সবসময় বিশ্বাস করি আমার বাবা আমার সাথে আছে, ব্যাস। মুখ দিয়ে এখন বলতে পারবো না, শরীরটাকে দেখতে পাচ্ছি না, বাট আমার একটা বিলিভ, এটা আমার ভেতরে একটা বিলিভ যে বাবা আমাকে ঠিক কালকে আশীর্বাদ করবে, বলবে। আমি নিজে নিজে নিজেকে উইশ করবো, হ্যাপি বার্থডে বলবো নিজেকেই। আমি জানি আমার মধ্যে দিয়ে বাবা আমাকে বলবে।
যাই হোক, সরি বন্ধুরা, মানে ফট করে এটা দেখে ইমোশনাল হয়ে গেলাম। যে কোনো জিনিস মানে স্মৃতি এমন একটা জিনিস যে সব করে মানে ফট করে যে কোনো কিছু মানে ভালো মুড খারাপ করে দিতে পারে, খারাপ মুডটাকে ভালো করে দিতে পারে, মানে কোনো সময় জ্ঞান ট্যান কিছু থাকে না। ওই যে যেই আর কি দেখলাম বাবার ড্রেসগুলো, ফট করে আর কি আমার কালকের কথা মনে পড়ে গেলো, মানে সব একবারে ফট করে খুব তাড়াতাড়ি স্মৃতি আর কি ক্লিক করে মাথায়। তো যাই হোক, সরি। আর একটা কথা না বললেই নয়, সত্যি কথা, যাদের বাবা মা থাকে মানে ছোটোবেলার থেকে একদম পুরো একটা এজ অবধি, বাবা মারও তো মানে একটা দায়িত্ব থাকে, মেয়েকে বিয়ে দেবে, ছেলেদের বিয়ে দেবে, মানে একটা ফুলফিল একটা কাজ, এটা ওদের একটা দায়িত্ব। তো ইভেন সন্তানদেরও আর কি ওই পর্যায়ে যদি বাবা মাকে পায় তাহলে একটা শান্তি। সত্যি কথা বলতে গেলে তাই ভাবি, যাদেরকে বাবা মা ওই পর্যায়ে অবধি পাশে থাকে তারা সত্যি খুব লাকি, আর যাদের সত্যি কপালটা খারাপ তাদের থাকে না। তো এখন সত্যি রিয়েলাইজ করতে পারি যে এই দিক থেকে কপালটা সত্যিই খারাপ। জানি অনেকের এরকম আছে, ওই দলে এখন আমিও নাম লিখিয়েছি। সবার কপাল সত্যি ভালো হয় না, কপাল করে আসতে হয়। তো এগুলোকে এদিকে রেখে দেবো, মা যেহেতু রেখেছে এগুলোকে এদিকে একটা সাইডে রেখে দিয়ে বাদ বাকি মার জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো একবারে গুছিয়ে টুছিয়ে দেখা হচ্ছে, নাহলে বেশি বড় হয়ে যাবে। ডান বন্ধুরা, পুরোপুরি ডান। বা হাঁপিয়ে গেছি। এই দিকটা গোছানো দরকার নেই, এই দিকটা আমি ঠিক পারবো না, ওই চাদর টাদর আছে, টাওয়াল, তারপরে বালিশের কভার টাভার আছে, ওগুলো ধরলাম না, এগুলো দরকার নেই। তো একবার দেখিয়ে দিই কীভাবে আমি গোছালাম। তো মোটামুটি হয়ে গেছে কিন্তু। তো এই দিক দিয়ে সমস্ত ব্লাউজ রেখে দিলাম, এদিক দিয়ে পুরো পারবে। আর কয়েকটা নাইটি আছে নতুন, তো এগুলো ব্লাউজগুলোর ওপরে রেখে দিলাম, ঠিক আছে? তো মা মানে এই দিক থেকে তাও মানে ঠিকঠাকভাবে নামাতে পারবে, সব পড়ে যাবে না অ্যাটলিস্ট। আমি পড়ে যাতে না যায় ধাক্কাধাক্কিতে, সেই কারণে আর কি, আলমারিটা নড়বড় করে তো সেই কারণে। তো এই দিক দিয়ে রাখলাম। তো চার পাটে দেখো এদিকে পুরো এসে সব ব্লাউজ, আর ওপরে খালি কয়েকটা 1 2 3 4 5 6 7টার মতো আর কি নতুন নাইটি। আর এই দিকে সমস্ত শাড়ি আটিয়ে দিয়েছি একদম, মানে টাই টাই করে আটিয়ে দিয়েছে, আর একটা মানে ইঞ্চিও জায়গা নেই। দেখো একবার, তাও বোধহয় এই জায়গাটা একটা ঢুকতে পারে, এবার এইগুলাতে তো মানে টাই টাই, তো এগুলো সমস্তটা একদম দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, ওইদিকে নিচের দিকে বাবার সোয়েটারগুলো রেখে দিলাম, তার উপর দিয়ে ওড়না, মার ওড়নাগুলো রেখে দিলাম। তারপরে এদিক দিয়ে হচ্ছে কি সে কি বলে কুর্তি চুড়িদারের ওপর পিসটা আর কি। তারপরে এদিকে হচ্ছে কুর্তি চুড়িদার, কুর্তি বা চুড়িদারের সাথে যেগুলো আর কি প্যান্ট লেগিংস থাকে সেগুলো, প্লাস্টিক একটা। আর ওই দিক দিয়ে হচ্ছে সায়া, ব্যাস। তো দেখো সম্পূর্ণ গোছানো হয়ে গেল। তো মাকে এসে সারপ্রাইজ দেবো, মা নেই এখন, মা বলবে বাবা গুছিয়েছি, সেগুলোই বলবে মা।
তো অনেক কষ্টে কমপ্লিট করলাম।
হয়ে গেল বাবা। আমি না ফ্যানের মধ্যে তোমাদের সাথে কথা বললাম, মানে এমনি এমনি পারবো না সত্যি কথা, এত গরম না, চুলটাকে একটু টেনে বেঁধেছি। তো যাই হোক, এবার গিয়ে ভাত বসাবো রাইস কুকারে, চালটাকে ধোবো। তো ভিডিওটা বোধহয় এমনিতেও অনেক বড় হয়ে গেছে, তো আজকে অবধি রাখছি ভিডিওটাকে, আর বেশি বড় করছি না, কেমন? দাঁড়া এক মিনিট কল এসছে। কারণ আর কি এমনিতেও কী যে ব্লগ করেছি আজকে কে জানে। তো যাই হোক, এমনি এখন এখানে এইটুকু কাজটা করে হাঁপিয়ে গেছি, গরম লেগে গেছে, মানে জামা কাপড় ওই যে ফেলে ফেলে দেখলে কীরকম করে ফেললাম, ওগুলোকে ভাঁজ করে করে আবার ঢোকালাম ঠিকঠাক করে। তো মা আসলে আর কি সারপ্রাইজটা দেবো। তো কালকে আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলকে ভালো রাখো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার কমেন্ট করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কেমন? তো চলো আজকের মতো তাহলে টাটা, সবাইকে শুভরাত্রি।